যা এখন।
এটা তো তাহলে কখন পড়বো মা? হ্যাঁ।
Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এই জাস্ট একটু আগেই আমি উঠলাম, শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল, অনেক রাতে কাল শুয়েছি, মাম্মাকে স্কুল পাঠিয়েছি। হ্যাঁ, সকালে উঠেছিলাম, সকালে উঠে মাম্মার জন্য টিফিন রেডি করে ওকে স্কুল পাঠিয়েছিলাম। ও নটা নাগাদ স্কুল গেছিলো। তারপর আমি একটুখানি আবার শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, সেরকমভাবে কাজ ছিল না, ভাবলাম একটু শুয়ে থাকি। আর একটু না ঘুমালে না সেই এনার্জিটা পায় না সারাটা দিন কাজ করার। আবার ধরো সেই শোবো, শুতে শুতে মিনিমাম দুটো হয়ে যাবে। এই দেখো মাম্মা একটু আগেই জাস্ট স্কুল থেকে এলো, আর আমি এক কাপ কফি নিয়ে বসেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে না শীতকালের দিনে একটুখানি কফি না খেলে ভালো লাগে না।
এখন ঘড়িতে প্রায় দেড়টা মতো বাজে, আর এই যে দেখো আমি নিচে এসেছি এখন রান্না বসাতে। রান্না মোটামুটি হয়েই আছে, এই যে মাছটা আছে মাছটাই করব। আগের দিন তোমাদের দাদা বাজার থেকে পাবদা মাছ পেয়েছিল, তো নিয়ে এসেছি। মাছগুলো খুবই ফ্রেশ ছিল, ফ্রিজে ছিল তো রাখা, তাই একদম বরফ হয়ে গেছিলো। তো বেশ খানিকক্ষণ বের করে রেখেছিলাম যাতে বরফটা কাটে, তাও ভালো মতো কাটেনি, দেখো এখনও শক্ত হয়েই আছে। চলো এবার এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিই। আজকে ভাবছি পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। দেখবে পাবদা মাছ না এই সর্ষে পোস্ত দিয়ে ঝালটা খেতেই ভালো লাগে, তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলে তো আরোই। এখানে দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপর খুব ভালো করে সর্ষের তেল এটাকে ভেজে নেব। দিয়ে সর্ষে পোস্তটা বাটবো, মিক্সিতে দিয়ে বেটে নেব। আমি আবার জানো তো ওই শিলপাটাতে না বাটতে পারি না একদম, সে গোটা শিল মাখামাখি হয়ে যায়। এই জন্য যেটুকুনি হয় না কেন আমি ওই মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিই, কারণ আমার পক্ষে ওই শিলপাটাতে বাটা একদমই সম্ভব হয় না। আমি এক দুবার ট্রাই করেছি, কিন্তু সে গোটা শিলে ভর্তি হয়ে যায়। এখানে দেখো সর্ষের তেলটা গরম করতে দিয়েছিলাম, একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব একটা মাছগুলো দেখছি বড় নয়, ছোটো ছোটো সাইজেই আছে, তাই দুটো করে দিয়েছি এক একজনা। প্রত্যেক দিন দেখবে তরি তরকারি ডাল ভাজা যা হয় হয়, একটা মাছ হলেই কিন্তু হয়ে যায়। আমার আবার একটু মাছ না হলে না একদমই ভালো লাগে না খেতে।
যা এখন।
আবার এক একদিন মাছ যদি সেরকমভাবে না থাকে বা না খেতে ইচ্ছে করলো, সেদিনকে ডিম করি। ডিমের থেকে আমার আবার মাছটাই বেশি ভালো লাগে। আর আমি আবার কি বলতো ছোটো মাছ বেশি খেতে ভালোবাসি, বড় মাছও খাই কিন্তু ছোটো মাছ খেতে আমার বেশি ভালো লাগে।
বলবো যে কালকে পড়তে বসেছে না ওদেরকে।
তোমরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু পাবদা মাছ খেতে খুব ভালোবাসি।
একদম সফট হয় তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাম্মা আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু ওকে ভাবছি অল্প অল্প করে দিয়ে খাওয়া শেখাবো, কারণ ও তো দেখো এবার বড় হচ্ছে, সব রকম তো খেতে হবে তাই না। আর আমার সব থেকে মাছ ভালো লাগে ইলিশ, ইলিশ আর চিংড়ি, মানে ইলিশের ওপর আর কিছু নেই। কিন্তু বাপরে বাপ, ইলিশের যা দাম, মানে একার পক্ষে খাওয়া চারটিখানি ব্যাপার নয়। কারণ আবার বাড়িতে আমাদের অনেকেই ইলিশ খায় না, যেমন তোমাদের দাদা, মাম্মা, তারপর আমার শাশুড়ি মা কেউ আবার ইলিশ মাছ খেতে খুব একটা পছন্দ করে না। তাই শুধু নিজের জন্য একার আনা হয় না, যেহেতু অনেক টাকা লাগে, ধরো হাজার বারোশো টাকা লেগে যাবে একটা ইলিশ মাছ কিনতে। এখানে দেখো সর্ষে পোস্তটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে খানিকক্ষণ আরও রাখবো, একটু নুন দেবো, একটু কাঁচা সর্ষের তেল দেবো ওপর দিক দিয়ে। আর ভাবছি ধনে পাতা আছে তো সেই ধনে পাতাগুলোই ওপর দিক থেকে ছিটিয়ে দেবো। দেখবে কি বলো তো, এই সমস্ত মাছে না যদি তুমি একটু টক দই দাও সেটাও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আজকে আর আমি টক দই দিলাম না, আজকে আমি সিম্পলি বানালাম। কিন্তু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যখন বাটবে তার মধ্যে কিন্তু একটু টক দইও দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আজকে আর আমি দিইনি, আজকে ভাবলাম যে চলো ধনে পাতা যখন আছে ওপর দিক দিয়ে একটু ধনে পাতাটা ছড়িয়ে দেবো। আর নামানোর আগে অতি অবশ্যই কিন্তু একটু সর্ষের তেল দিতে হবে। ব্যাস পাবদা মাছ আমার রেডি। চলো তবে এবার ভাতগুলো বেড়ে নিই একে একে, তারপর গিয়ে দুপুরবেলা খেয়ে নেবো, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আর আজকে আমাদের দেখো কী কী রান্না হয়েছে, শিম আলু সেদ্ধ আমার, তার সাথে মূলো ভাজা, আর এদিকে মা বানিয়েছিল চচ্চড়ি, মানে কফির ডাঁটার চচ্চড়ি। আর এই যে তোমাদের দাদার জন্য দিয়েছি ভেজ ডাল, শিম আলু সিদ্ধ, একটু চচ্চড়ি আছে, আর মাম্মার জন্য কিছু দিইনি, ওকে আমার থেকেই মাখিয়ে দেবো। খাওয়া দাওয়া করিয়ে এই যে দেখো মাম্মার মাথাটা না একটু আজকে ধুয়ে দিলাম। আমি এখন শীত পড়েছে বলে রোজ রোজ ওকে আর স্নান আমি করাচ্ছি না, কারণ ওর প্রচণ্ড ঠান্ডার ধাত, একটু কিছু হবে ব্যাস নাক দিয়ে জল পড়া শুরু। তাই প্রত্যেক দিন আর ওকে স্নান টান এখন করাই না, এক একদিন গরম জলে গাটা একটু মুছিয়ে দিই। আর আজকে ভাবলাম চলো মাথাটা একটু ধুয়ে দিই, কারণ দুদিন আগে শ্যাম্পু করেছিল, তো শ্যাম্পু করে মাথায় তেল দেওয়া হয়নি, তো আজকে একটু ভালো করে মাথায় তেল দিয়ে মাথাটা একটু ধুয়ে দিলাম। দেখছো একটুখানি দাঁড়াবে, সারাক্ষণ আলা ঝালা এদিক ওদিক করেই যাবে। এখন আমার সব কাজ বাকি, ওকে শোয়াবো আগে, যেহেতু সকালে স্কুল গেছিলো, শরীরটা টায়ার্ড আছে, খাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, শরীর ঠান্ডা, পেট ঠান্ডা। এবার চলো ওকে শুয়ে দিই, তারপর ঘরের বাদবাকি কাজগুলো সারবো। এত বাসন আছে, রান্নাবান্না হয়েছে, খাওয়া হয়েছে, সব বাসনগুলো মাজবো একা হাতে, ঘর টর মুছবো, জামা কাপড় আছে সেগুলো কাচবো, তারপর স্নান করবো, সন্ধে দেখাবো, তারপরে যাও কিছু আবার খাওয়া দাওয়া করা যাবে। কারণ এত কাজ করতে করতে না আমার সে খিদে পেয়ে যায়, কারণ অনেকটা সন্ধেও হয়ে যায়। ধরো সন্ধেবেলায় আমি তেমন কিছু খাই না, একটু মন হলো তো মুড়ি খেলাম, বা কোনোদিন একটু চা করলাম তো চা খেলাম, এরকমই খাই, তাও বা প্রত্যেক দিন খাই না। চলো মাম্মাকে তো একদম ফ্রেশ আমি করিয়ে দিয়েছি, এবার মাম্মাকে শুইয়ে দিই।
আর স্নান করলে না দেখবে এমনিতেও শরীরটা বেশ ঝরঝরে লাগে, তাই না? কিন্তু ছোটো মেয়ে তো রোজ রোজ ওকে স্নান করাই না, যেহেতু এখন সিজনটা চেঞ্জ হচ্ছে আর আমাদের অনেকটাই দেরি হয়ে যায় খেতে নিতে। আর এদিকে দেখো টিভি চালিয়েছিলাম, টিভিতে একটু গান শুনছি। টিভিটা অফ করে চলো এবার মাম্মাকে শুইয়ে দিই। মাম্মাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘর মুছছি। কী বলো তো, আমার না সে কাজ সারতে সারতে দেরি হয়েই যায়। আমি আবার ওই তাড়াহুড়ো করে কোনো কাজ করতে পারি না। আমার মনে হয় যে কাজটাই করবো সে কাজটা যেন ভালোভাবে হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে আমি করি। তাই একটু টাইম লাগে লাগুক, কিন্তু হ্যাঁ কাজটা যেন অতি অবশ্যই ভালো হয়। তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চলো এবার দরজাটা লাগিয়ে দিই। আমাদের এখানে এত মশা না, মানে চার দণ্ড আমি দরজাটাকে খুলে রাখতে পারবো না, তাহলে ঘরে মশা ঢুকে সে মেয়েটাকে, আমাদের তো যা হয় হয়, মেয়েটা ঘুমিয়ে থাকে আর ও তো ধরো সে তাড়াতে পারে না, কপালে চোখে মুখে সে মশা খাবে, দিয়ে সে লাল লাল করে ফুলিয়ে দেয়। আর এখন তো আর ওই মশারি টানানোর অভ্যেস নেই, তাই একদমই আর মশারি টশারি না টানাতে পারি না। অল আউট দিই, কিন্তু এত পরিমাণে আমাদের এখানে মশা যে কোনো অল আউটে কাজ হয় না। আর ঘরের মধ্যে না ওই ধূপ দিই না, যেহেতু বাচ্চা থাকে সেজন্য ঘরের মধ্যে ধূপ দিই না। যখন আমি সন্ধেবেলা এখানে বারান্দায় বসে কাজ করি তো তখন একটা করে সেই ধূপ থাকে না, ওগুলো একটা করে জ্বালিয়ে দিই। কী করবো বলো, বসতে দেয় না, এত মশা সে চারিদিক থেকে খেয়ে দেবে। কিছু করার নেই বলো, কাজ তো করতেই হবে, সে যতই যা কিছুই হোক। এবার মোটামুটি আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মাথাটা না একটু ধুয়েছি জানো, আমিও আমি ওকে শুইয়ে দিলাম, দিয়ে আগে ফার্স্টে মাথাটা একটু ধুয়ে নিয়েছি, দিয়ে একটা প্যাক ছিল হেয়ার প্যাক, তো সেটাই লাগিয়েছি। সেরকমভাবে হেয়ার কেয়ার এখন কিছুই করতে পারি না টাইমের জন্য, তো আজকে ভাবলাম চলো একটুখানি মাথায় একটু প্যাক লাগানো যাক, তাই ওই প্যাকটা লাগিয়ে রেখেছি। দিয়ে এবার মাথাটা ধুয়ে নেবো, দিয়ে স্নান করে তারপর সন্ধে দেখাবো, কারণ সন্ধেও এবার হয়ে আসছে, তাই জন্য সন্ধে টন্ধে দেখিয়ে তারপরে কাজে বসবো। কারণ বেশ কয়েকটা ভিডিও করা আছে, তো সেই ভিডিওগুলো এডিট করতে হবে, ভয়েস ওভার করতে হবে। যেহেতু এবার শীত পড়ছে, তোমাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও আমি আনার চেষ্টা করছি। সংসার এবং কাজ দুটোকেই কিন্তু একসাথে ব্যালেন্স করতে হবে, তাই আমার যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু চেষ্টা করি সারাক্ষণ নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার। যত আমি নিজেকে কাজের মধ্যে ইনভলভ রাখবো না, তত কিন্তু মাথা থেকে মানে খারাপ চিন্তাগুলো চলে যাবে, আর একদমই খারাপ চিন্তা আসবেই না, কারণ তুমি যত কাজে এঙ্গেজ থাকবে। আর সংসার যখন হয়েছে, সংসার যখন করছি, তখন তো সংসারের কথা ভাবতেই হবে বলো। এই জন্যই এত পরিশ্রম করা, যাতে দুটো টাকা রোজগার করতে পারি, যাতে মেয়েটাকে একটু ভালো জায়গায় পড়াতে পারি, ওর যাতে একটু ফিউচারটা দেখতে পারি। আমার তো নয় হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু দেখছো যুগ পাল্টাচ্ছে, নাচ গান সেরকমভাবে আমি কোনো কিছুই শিখতে পারিনি, বাবা মা কিছুই শেখাতে পারিনি। কিন্তু হ্যাঁ, আমি আমার মেয়েটাকে ভালো জায়গায় নাচে ভর্তি করেছি, ভালো স্কুলে দিয়েছি, এই আর কি যতটুকুনি করা যায়। তার জন্য যতটা পরিশ্রম করতে হয় আমাকে করতে হোক, কিন্তু পরিশ্রম করতে আমার কোনো আলন্তি নেই। আমি মনে করি যে সংসারটা আমার যদি ভালোভাবে চলে, আমার নিজের মানুষগুলো যদি হ্যাপি থাকে, তাহলে কিন্তু কোনো কষ্টই কোনো কষ্ট মনে হয় না। এই দেখো ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি একটুখানি শুকনো মুড়ি একটু চা নিয়ে বসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো, এত কাজগুলো সারতে সারতে। সেই কখন খেয়েছি, তখন কটা বাজবে, দুটো আড়াইটা হবে, আড়াইটা মতো হবে, সেই তখন ভাত খেয়েছি। আর এখন কটা বাজে জানো? প্রায় সাতটা চল্লিশ মতো বাজে। তাই এখন ভাবলাম দুটো মুড়ি খাই, তারপরে যে ভিডিও এডিটিংয়ের কাজগুলো আছে সেগুলো করব। কারণ না খেলে না সে সমানে খিদে পাবে, আর কোনো কাজ আমি ঠিকঠাকভাবে করতে পারবো না। তাই আগে পেটটাকে শান্ত করতে হবে বস, তারপর বাদবাকি কাজ, কি বলো তাই না?